আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি স্টকের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে এসেছি। যে স্টকটির আলোচনা করব সে স্টকটি ফোর্থ সেক্টরের একটি stock এবং এই স্টকটির খুবই গুরুত্বপূর্ণ তথ্যটি সংগ্রহ করার চেষ্টা করবেন। আপনারা এই তথ্যগুলো অবশ্যই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন এবং এই স্টকটির শিরোনাম ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। আজকের ভিডিওর টপিকটি বিনিয়োগ করার সময় চলে এসেছে এই স্টকটিতে। তো আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার চেষ্টা করিতেছি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন, কারণ এই স্টকটিতে এই মুহূর্তে আপনারা যদি বিনিয়োগও না করেন, তথ্যগুলো কিন্তু সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে যে পোর্ট সেক্টরের যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। দেখুন, এই স্টকটি কেন এই মুহূর্তে আমরা গুরুত্ব সহকারে নিচ্ছি এবং এই স্টকটিতে এই মুহূর্তে কেন এই স্টকটিতে নজর দেওয়া প্রয়োজন। দেখুন, এই স্টকটির এখন আমরা কেন আপনাদেরকে সাজেস্ট করতেছি, এটি যদি আপনারা বুঝতে পারেন তাহলে আশা করি আপনারা এখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। তো এই স্টকটির এই যে গুরুত্বপূর্ণ তথ্যটি আপনারা দেখুন ডায়েরিতে এন্ট্রি করে রাখতে পারেন। কেন এন্ট্রি করে রাখবেন? এই তথ্যগুলো কিন্তু আপনাদেরকে আজ না হোক কাল কিন্তু আপনাদেরকে সহযোগিতা করবে। এই স্টকটির যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি হলো বঙ্গস লিমিটেড। বঙ্গস লিমিটেড স্টকটির কেন এখন বিনিয়োগ করা প্রয়োজন? এই স্টকটির আমরা যদি দেখি, এই স্টকটি 2024 23-24 অর্থ বছরে 4% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং এই স্টকটি যদি ন্যাপটি আমরা ফলো করি তাহলে দেখতেই পারছি 21 টাকা সামথিং ন্যাপ রয়েছে, 21 টাকা 1 পয়সা। এবং এই কোম্পানিটি আপনি পূর্বে বলে এই স্টকটির share সংখ্যাটি যদি আমরা দেখি, পাবলিক খুবই share সংখ্যা কম, যেখানে 76 লক্ষর মতন share সংখ্যা এবং পাবলিকের হাতে রয়েছে 48 লক্ষর মতন share সংখ্যা। দেখুন, এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে যদি আমি বলি যে এটির প্রাইস কততে এসেছিল, দেখুন 83 টাকা 20 পয়সা সর্বনিম্ন প্রাইসে আসে এবং সর্বোচ্চ 134 টাকা 90 পয়সা পর্যন্ত প্রাইস হাই প্রাইস হয়। তো স্টকটি এই স্টকটিকে আমরা যদি এই মুহূর্তে নজর দিই তাহলে মনে হচ্ছে ভালো প্রফিট করা সম্ভব হবে। এই স্টকটির আরও তথ্য আপনাদেরকে দেখাবো। দেখুন, এই স্টকটি যদি বলি যে ডিভিডেন্ড হিস্টোরিটি, তাদের stock ডিভিডেন্ডের হিস্টোরি কিন্তু বেশি রয়েছে, কারণ বিগত অর্থ বছরগুলোতে তারা 1997 সাল থেকে কিন্তু তারা stock ডিভিডেন্ডের সংখ্যাটি বেশি দিয়েছিল। তো এই কোম্পানিটি 1994 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়। এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন দেখি তাহলে এখানে শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই। এটি কিন্তু একটি ভালো দিক, আপনারা এই বিষয়গুলো জানেন। আর এই কোম্পানিটির বিস্তারিত যদি আরও তথ্য জানতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জেনে আসতে পারবেন এই কোম্পানিটির আরও অনেক তথ্য নোটিশ বোর্ড থেকে। এখন আপনাদেরকে নিয়ে যাব এই কোম্পানিটির কোথায় আরএসআই, কোথায় এই কোম্পানিটির আরএসআই কত রয়েছে এবং এই কোম্পানিটির সাপোর্ট কোথায় রয়েছে, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কোথায় রয়েছে, সেই সকল তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন, আপনারা যদি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত থেকে থাকেন তাহলে ভিডিওটি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। এই কোম্পানিটির আজকের আলোচনার যে স্টকটি বঙ্গজ স্টকটির আরএসআই রয়েছে 39.89। আপনারা সকলেই জানেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং এই আরএসআই এস লো আরএসআই যদি আমরা বিনিয়োগ করি এবং হাই আরএসআই যদি সেল করি তাহলে কিন্তু এখান থেকে প্রফিট করা সম্ভব। দেখুন, যারা একদম নতুন তারাও কিন্তু এই যে আরএসআইটিকে ফলো করেও কিন্তু ব্যবসা করতে পারে। কিভাবে করতে পারে? যদি লো আরএসআই থেকে বিনিয়োগ করে এবং হাই আরএসআই যদি সেল করে তাহলেও কিন্তু সম্ভব। আরএসআইটিকে নতুন যারা রয়েছেন তারা আরএসআইটিকে ফলো করেও কিন্তু বিনিয়োগ করতে পারেন যে কোনো স্টকে। আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের যদি আরএসআই জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আশা করি আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। কোন স্টকটির কত আরএসআই ক্লোজিং অনুযায়ী রয়েছে সেই তথ্যগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আরএসআইটিকে আপনারা গুরুত্ব দেন এবং আরএসআইটিকে ফলো করুন যে কোনো স্টকে বিনিয়োগ করার ক্ষেত্রে। তো এই মুহূর্তে এই স্টকটি যদি আমি বলি যে সাপোর্টটি যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, এই কোম্পানিটির সাপোর্ট এই মুহূর্তে যদি আপনারা পরিকল্পনা করেন যে আরও কমতে পারে, দেখুন কমতে পারে, যদি আপনারা বুদ্ধি করে 85, 86, 84 লেভেল থেকে যদি ক্রয় করতে পারেন তাহলে কিন্তু আরও ভালো প্রফিট করতে পারবেন। এই মুহূর্তে আপনারা যদি স্ক্রিনটিকে ফলো করুন, দেখুন আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিছি। এই মুহূর্তে আপনারা জানেন গত বৃহস্পতিবারে এই কোম্পানিটির ক্লোজিং ছিল 91 টাকা 70 পয়সা। দেখুন, এই যে ক্লোজিংটি, এখান থেকে যদি আমরা 85-86 লেভেল থেকে ক্রয় করতে পারি কিন্তু, তাহলে কিন্তু স্টকটি আরও ভালো প্রফিট করা সম্ভব হবে। এই মুহূর্তে আমরা যদি এই স্টকটির রেজিস্ট্যান্স দেখার চেষ্টা করি, রেজিস্ট্যান্সটি কোথায় রয়েছে, আশা করি এই যে 84, 85, 86 লেভেলতে যারা ক্রয় করতে পারবে মনে হচ্ছে, তারা কিন্তু একটি ভালো প্রফিট করতে পারবে। তাহলে কোথায় গিয়ে তার রেজিস্ট্যান্স হতে পারে, যে রেজিস্ট্যান্সটিতে এই মুহূর্তে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি কিন্তু আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে রেজিস্ট্যান্সটি যদি আমরা ফলো করি তাহলে কোথায় তার রেজিস্ট্যান্স হতে পারে সেটি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। স্ক্রিনটিকে একটু ফলো করুন, স্ক্রিনটিকে একটু ফলো করুন। আমরা আশা করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এটির রেজিস্ট্যান্স কোথায় হতে পারে। আমি আবারও আপনাদেরকে বলতেছি, আপনারা যারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখে থাকেন তারা অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে যদি আমরা রেজিস্ট্যান্সটি দেখাই তাহলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিচ্ছি যে এই মুহূর্তে যদি আমরা রেজিস্ট্যান্সটি দেখি তাহলে রেজিস্ট্যান্সটি কত হতে পারে, 115 টাকা 20 পয়সা রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সটিতে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে 115 টাকা 20 পয়সা রেজিস্ট্যান্সটি। যদি 115 টাকা রেজিস্ট্যান্সটি টাচও করে তাহলে কিন্তু এই 85, 86, 87-তে তারা যারা ক্রয় করবে তারা কিন্তু ভালো একটি প্রফিট করতে পারবে। আবার এই স্টকটি যদি 115 টাকার রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করে তখন কোথায় যাবে সেই বিষয়টি যদি আপনারা জানতে চান তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আশা করি আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করা হবে। আর এই স্টকটি যদি 115 টাকা প্লাস হয় তখন কিন্তু এটি আপনারা জানেন আরএসআই তখন 70-এর কাছাকাছি যাওয়ার সম্ভাবনা থাকবে, 65, 68 অথবা 72, 62 আরএসআই যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জন্যই বলবো যে পরবর্তী সময় আপনারা জেনে নেবেন 115 টাকা প্লাস হলে কত হতে পারে, এ বিষয়টি জানানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আপনাদেরকে যে স্টকটি নিয়ে আলোচনা করলাম সেই স্টকটি হলো বঙ্গজ লিমিটেড। আশা করি আপনারা এই তথ্যগুলো সংগ্রহ করে উপকৃত হবেন এবং প্রয়োজনে ডায়েরিতে এন্ট্রি করে রাখবেন তথ্যগুলো। আর বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে আপনারা যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।